تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পড়েন সবাই বালাগাল উলা বিকামা كشف الدجى بجمال حسنت جميع خصاله صلوا। পড়েন পড়েন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجمال حسنت جميع خصاله أنتم الأعلون قرآن मैं तुम्हारा शान है, गम नहीं परवाह नहीं जब कुव्वत ईमान है, गम नहीं परवाह नहीं जब कुव्वत ईमान है। एक दिन मरना है फिर जब लड़के क्यों मरते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं। मुंतजिर गुरान जन्नत, मुंतजिर गुरान जन्नत है शहीदों के लिए, जन्नतुल मावा मुज़य्यिन इन शहीदों के लिए, जन्नतुल मावा मुज़य्यिन इन शहीदों के लिए। আজকের এই মোবারক মজলিসের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত এ জাতির কর্ণধার হযরত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান প্রাণপ্রিয় ভাইয়েরা, রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকর যে মালিক যে মনিব আমাদের সকলকে অত্যন্ত ভালোবেসে মায়া করে মোহাব্বত করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা জান্নাতি পরিবেশ জান্নাতি বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মালিক সে মনিবের দরবারে মুসলমান হিসেবে যেমন আওয়াজ হওয়া দরকার ওরকম আওয়াজ করে জবান খুলে প্রাণ ভরে মোহাব্বতের সাথে সউচ্চ কণ্ঠে সবাই বলি আলহামদুলিল্লাহ। সাউন্ড আর একটু বাড়ায় দেন। আমার ভাইয়েরা, আজ থেকে দেড়শো দুইশত বছর আগে পৃথিবীতে যে সমস্ত মানুষগুলি ছিল, আজকের পৃথিবীতে সেই মানুষগুলি একজনও নাই। আমরা যারা এই পৃথিবীতে বর্তমানে আছি, আগামী দেড়শো দুইশত বছর পরে একজন মানুষও থাকবো না। আবার এমন কিছু নতুন প্রজন্ম এই পৃথিবীতে আসবে যারা বর্তমান পৃথিবীতে নাই। এই যে মানুষের উত্থান আর পতন, একদল মানুষ দুনিয়াতে আসেন, আরেক দল মানুষ দুনিয়া থেকে চলে যান। এই যে আসা যাওয়া, কোন কারণে আল্লাহ মানুষকে দুনিয়াতে পাঠান, কোন কারণে আল্লাহ মানুষকে দুনিয়া থেকে উঠাই নিয়ে যায়, কারণটা কি? আল্লাহ তাআলা কারণ নিজেই কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট ঘোষণা করেছেন। এটাকে বলা হয় সুয়ালে মোকাদ্দারের জবাব। প্রশ্ন করা লাগে নাই, প্রশ্ন করার আগে আল্লাহ পাক জবাব দিয়েছেন, সুয়ালে মোকাদ্দারের জবাব। আল্লাহ পাক বলেন, ওয়ায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি ফায়ানজুরু কাইফা তা'মালুন। আমি একদল মানুষকে দুনিয়াতে পাঠাই, আরেক দল মানুষকে দুনিয়া থেকে উঠাই নিয়ে যাই আমল পরীক্ষা করার জন্য। আল্লাহ তো আপনার আমল আগের থেকেই জানেন, আল্লাহ আমার আমল আল্লাহ আগের থেকেই জানেন। দুনিয়ায় কে কয়টা সত্য বলবেন আল্লাহ সব জানেন। দুনিয়ায় কে কি পরিমাণ সুদ খাবেন তাও আল্লাহ জানেন। দুনিয়াতে আল্লাহ পাক মানুষকে পাঠাইছেন আমল পরীক্ষা করার জন্যে। আল্লাহ তাআলা সব জানার পরেও কেন মানুষকে দুনিয়ায় পাঠাইলেন? আল্লাহ বলেন, ও মানুষ, আমি জানি কিন্তু তোমরা জানো না। তোমার আমল কেমন হবে তুমি জানো না, তুমি কয়টা সত্য বলবা তুমি জানো না, তুমি কয়টা মিথ্যা বলবা তুমি জানো না, তুমি কি পরিমাণ সুদ খাবা তুমি জানো না, তুমি কি পরিমাণ ঘুষ খাবা তুমি জানো না, তুমি কি পরিমাণ জুলুম করবা তুমি জানো না। আমি আল্লাহ যদি আমার আগাম জানার ভিত্তিতে জাহান্নামের ফয়সালা দিয়া দিতাম, আবু জাহেল বলতো, আল্লাহ আমি দুনিয়ায় গেলাম না, আমি দুনিয়ায় দেখলাম না, আল্লাহ তুমি তোমার আগাম জানার ভিত্তিতে আমার জাহান্নামের ফয়সালা দিলা, আল্লাহ তোমার ফয়সালা আমি মানি না। আবু লাহাব বলতো মানি না, না মানলো আল্লাহর সিদ্ধান্ত ফাইনাল। রব্বে কারিম ডাক দেখে, জগতের যা, আমি আল্লাহ জগৎ বানাইলাম, আমি আল্লাহ আকাশ বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, আমি আল্লাহ কুল কায়নাত বানাইলাম, গিয়া যাই না সো তোমার আমলটা কেমন। এরপরেও আল্লাহ তাআলা হাসরের বিচার যেদিন শুরু করবে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, জগতের মানুষ আমল আমার সামনে খুলে বলো। ওই মানুষ মনে মনে চিন্তা করবে, দুনিয়ায় কম মিথ্যা বলি নাই, দুনিয়ায় কম সুদ খাই নাই, দুনিয়ায় কম ধোকাবাজি করি নাই, কত মিথ্যা বললাম পার পেয়ে গেলাম। আরে টাকা দিয়া আমি আদালত কিনা ফেলাইছি, আরে টাকা দিয়া আমি জজ ব্যারিস্টার কিনছি, আমি যা বলছি তাই দুনিয়ায় হইছে। এখন আল্লাহর সামনে একটা মিথ্যা বইলা দেখি। এবার ডাক দিয়ে বলবেন, আল্লাহ সামনের কাতার কোনোদিন মিস হয় নাই, মিথ্যা আমি বলি নাই, সুদ আমি খাই নাই। আল্লাহ বলেন, কাযযাবতা, তুমি মিথ্যাবাদী। এই জবান বন্ধ করে দিবেন, হাতের জবান খুলে যাবে, নাকের জবান খুলে যাবে, চোখের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে যাবে। আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মাইকের আওয়াজ কেমন কে? এত তো ভালোই ছিল। হুম আপনাকে আওয়াজ নাই, মাইকের আওয়াজ তো করছি, মাইকের আওয়াজ তো ভালোই ছিল। গতকালকে আইসি আমি সিলেটে, গতকালকে একটাই প্রোগ্রাম ছিল, আজকে এটা সহ তিনটা প্রোগ্রাম। এখন শেষ করে ঢাকা যাব। ভাবছি কিছু গরম গরম কথা কয়ে যাবো, হুজুরকে কবরের কথা কইতে, হুজুরকে মাটির তলের কথা কইতে, মাঝখানের খবর নাই, উর্ফের নিচে তেরি কয়ে যাইগা। মাটির নিচের কথা এগুলি আমাদের জন্য নিরাপদের কথা, আকাশের উপরের কথা এগুলি আমাদের জন্য নিরাপদের কথা, মাঝখানের যে কথা এগুলি বেজাইল্লা কথা। তবে আমরাও চালাক হয়ে গেছি এখন, এখন আর আগের মতন বোধাই নাই। কেমনে জানেননি? শুধু শুধু বিপদে পড়বো কে, একলা মামলা খামুকে। এইবার নিয়ত করছি মামলা খাইলে আপনাকে লইয়া মামলা খাবো, জেলে গেলে আপনাকে লইয়া জেলে যাব। কি হইব খারাপ যারা ঠিক কি না? জোরে বলতে পারে ঠিক কি না?
যদি মামলা খাইতে রাজি হয়ে যান আর জেলে যাইতে রাজি হয়ে যান, তাইলে মামলাও খামু না, জেলেও যাওয়া লাগবো না। কি লে জানেন? কারণ বাংলাদেশে আমাদের যেই পরিমাণ ভক্তবৃন্দ, আমাদের যেই পরিমাণ লোক আছে, মসজিদের লোক, মাদ্রাসার লোক, আলেম ওলামাদের লোক, পীর মাশায়েখের লোক, ইমানদার মুজাহিদ যত আছে, যেই পরিমাণ লোক আছে, আমরা সবাই যদি জেলখানায় যাইতে চাই, এত বড় পরিমাণ জেলখানা বাংলাদেশে নাই, নিয়ে রাখতে পারবো না, আর আমাকে যাওয়াও লাগতো না, বাইচে যাবো গা। জোরে কোন ঠিক কিনা? এইবারে না ফরমান আল্লাহর সামনে মিথ্যা বলবে, আল্লাহ বলে কি? সামনের কাতার হুজুরের জিগান, আমি জীবনও মিস করি নাই, রোজা একটাও মিস করি নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই। আল্লাহ বলে কি তাই নাকি? কয় হ। কয় না ফরমান, দুনিয়া তো না ফরমানি করছস, এখন আমার লগে না ফরমানি করস না। জবান বন্ধ। এই হাত কথা কও, হাত কথা কইব। আল্লাহ রিক্সাওয়ালারে টুকের বাজারের সামনে স্যারারে থাবড় দিয়া তিন ফলট খাই ভালো হয়েছে, তাই নাকি? কহ। চোখ বলবে আল্লাহ বেগানা নারীর দিকে তাকাইছে, সিনেমা দেখছে, আল্লাহ তুমি যা নিষেধ করছো সব দেখছে। পা বলবে আল্লাহ হাইটা হাইটা গুনাহ করছে। যত ধরনের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যা কিছু করছেন সব আল্লাহর কাছে খুইলা খুইলা কইব। এবার কইব হাত কি এত যত্ন করছি তোরে, তুই আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দেস। ডাইকা বলবে ওই নাফরমান, কয় কি আসলে সত্তর বছরের জন্য আল্লাহ পাক তোর গোলাম আমারে বানাই দিস, আসলে আমি তোর গোলাম না। চোখ বলবে আল্লাহ সত্তর বছর আশি বছর তোর গোলাম, আল্লাহর হুকুমে আমারে বানায়, আমি তোর গোলাম না। পা বলবে আমি তোর গোলাম না। আমরা আসলে আল্লাহ পাকের গোলাম, কিন্তু আল্লাহর গোলামি করছি, আল্লাহর হুকুমেই তোমার গোলামি করছি। ও হাত ও পা তোমার এত যতন করছি, ও হাত ও পা ও চোখ ও নাক কাইটে গেলে মলম দিছি, এই তোরে কত যতন করছি, আরে লাখ সাবান দিয়ে ধুইছি, এই মাথা তোরে ওই ওই কি দিয়া শ্যাম্পু দিয়া ধুইছি, এই পা তোরে কত যতন করছি। ডাক দিয়া বলবে না ফরমান তোর গোলাম না, আল্লাহর গোলাম। একটু জবান খুলে জোরে কোন, আমরাও কার গোলাম? আমল নামা দিতে চাইবে। বিশ্ব নবী বলেন ডান হাত বাড়াইবে, ডান হাতে আমল নামা দিবে না। এই ডান হাতটারে ভাইঙ্গা মস্কায়া ঝুলাই দিবে, অবশিষ্ট থাকবে বাম হাত। এই বাম হাত বাড়াবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমতের নবী বলেন এই বাম হাতটারে বুক ছিদ্র করে বুক দিয়ে ঢুকাইবে, পিঠ ছিদ্র করে পিঠ দিয়ে বাহির করবে, ওখানে দেওয়া হবে আমল নামা। সাহাবী জিজ্ঞেস করেন নবীজি আমল নামা গেল পিছনে, ওর চেহারা সামনের দিকে, আমল নামা কেমনে দেখবে? আল্লাহর নবী বলেন গজবের ফিরিস্তার মাধ্যমে এই ঘাটটারে মস্কে পিছনে ঝুলায় বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও নাফরমান, তাকায় দেখো তোমার আমলনামাটা কেমন। ওই দিন চিৎকার করে বলবেন, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় আফসোস, এটা কেমন আমলনামা! আমি গোপনে গুনাহ করেছি, ওই গুনাহটা আমার আমলনামার মধ্যে আছে। আমি বড় গুনাহ করেছি, ওই গুনাহ আমার আমলনামার মধ্যে আছে। এমন এমন গুনাহ যেই গুনার কথা আমি নিজে ভুইলা গেছি, ওই গুনাহটা আমার আমলনামার মধ্যে আছে। পৃথিবীর সমস্ত আদালত ফাঁকি দেওয়া যায়, পৃথিবীর সব কিছু ফাঁকি দেওয়া যায়, পৃথিবীর সব উলট পালট করা যায়, একটা আদালত ফাঁকি দেওয়া যায় না। এ জগতের মানুষ, এ সিলেটের মানুষ, এ টুকের বাজারের ভাইয়েরা, একটু জবান খুইলা জোরে কন্যা, ওই আদালতটার নাম কি? ওই আদালত ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, ওই আদালত ফাঁকি কেউ দিতে পারবে না। এই জন্যে বন্ধুগণ, আল্লাহর নবী বলেন, আইরে তোমাদেরকে যেই নিয়ামত দেওয়া হয়েছে, এই নিয়ামত আল্লাহ পাক অন্য কোনো পয়গম্বরের উম্মতদেরকে দেন নাই। এক নম্বর, আল্লাহ পাক তোমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক বানাইছেন। নাম্বার দুই, আল্লাহ শ্রেষ্ঠ নবী দিছেন। নাম্বার তিন, আল্লাহ পাক শ্রেষ্ঠ কিতাব দিছেন। নাম্বার চার, আল্লাহ পাক শ্রেষ্ঠ ধর্ম দিছেন। আমরা মুসলমান, একটু জবান খুইলা জোরে কোন আমাদের ধর্মের নাম, আরো জোরে কোন আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম, আরো জোরে কোন নাম। বন্ধুগণ আমার, এই চার চারটা নিয়ামত আল্লাহ পাক উম্মতি মুহাম্মদীরে দান করেছেন। বন্ধুগণ আমার, আমরা নবীদের কথা শুনেছি, নবীরা পয়গম্বররা আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, আল্লাহ নবী না বানাইয়া আখির নবীর উম্মত যদি বানাইতা। এই জন্য সামনে প্রমাণ, সাইয়্যিদেনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আকাশে উঠাই নিছেন। ওই নবীকে আল্লাহ পাক আকাশ থেকে আবার নামাইবেন, নবী হিসাবে না, উম্মত হিসাবে। তবে একজন পয়গম্বরের কথা শোনা যায়, পয়গম্বর বড় আজীব পয়গম্বর, আরে দোয়া বড় আজীব দোয়া। দোয়া করেন, আল্লাহ আমি মইরা গেলে আমার লাশটারে অক্ষত রাখবা, শেষ নবীর উম্মত দিয়া জানাজা দেওয়াইবা, শেষ নবীর উম্মত দিয়া আমারে দাফন করবা। আল্লাহ দোয়া কবুল করে নিছেন। আল্লাহ পাক আড়াইশো বছর পর্যন্ত পয়গম্বরের লাশটারে অক্ষত রাখছেন। জবান খুইলা মোহাব্বতে জোরে কোন সুবহানাল্লাহ। মাইকটি একটু ঠিক করুন আমার ভাইয়ের, এতক্ষণ মাইকটা তো ঠিক ছিল, ঘটনা কি কি হয়েছে?
আল্লাহু আকবার। রাহেন রাহেন, ওইব না ওই ওইটা দিয়ে কত চমৎকার আওয়াজ এসছে।
ঠিক আছে তো, ওটা তো একটু একটু খুলো আর সুইচ কমায় দাও, উপরের মাইক কমাও, বক্স।
এটির সুইচটা কি চালু দেয়? এটি বন্ধ করেন না। আল্লাহু আকবার। আইয়া মনটা ভালো হয়ে গেছে, এত সুন্দর মাইক, কথা কমু কি জানি করছে, হে আল্লাহ জানে। নামাজ হয়নি। আল্লাহু আকবার। আজীব নবীর আজীব দোয়া, মাইক ঠিক করতে হইব, কথা কইতে হইলে। আল্লাহ পাক আড়াইশো বছর পর্যন্ত ওই পয়গম্বরের লাশটারে অক্ষত রাখছে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন। ওই জামানার জালেম বাদশা আজীব এক স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখা এলাকার আলেম ওলামা গণ্যমান্য যারা আছে সবাই খবর দিছে, এই আমি আজীব স্বপ্ন দেখছি, আজীব স্বপ্ন। হ্যাঁ কি জানি বন্ধ করে রাখছে, হ্যাঁ নিজেও কইতে পারে না। আজীব স্বপ্ন। বলে স্বপ্ন কি? কি স্বপ্ন দেখছেন? স্বপ্ন দেখে ভুলে গেছি। তো স্বপ্নের কথা না বললে ব্যাখ্যা দিব কেমনে? স্বপ্নের কথা তো বলা লাগবে। স্বপ্নের কথা বলেন, এরপরে ব্যাখ্যা দিই। বলে ভুলা গেছে। আমার ভুলে যাওয়া স্বপ্নের কথাও তোমাদের বলা লাগবে, আমার ভুলে যাওয়া স্বপ্নের ব্যাখ্যাও তোমাদের দেওয়া লাগবে। মনে মনে কয়, স্বপ্ন দেখছেন আপনি, আমরা কমু কেমনে? আপনি স্বপ্নের কথা বলেন, এরপরে আমরা ব্যাখ্যা দিই। না না, স্বপ্নের কথা বলা লাগবে, ব্যাখ্যা তোমাদের দেওয়া লাগবে। ইতিমধ্যে একজন দাঁড়ায় ডাক দেখে জাহাপনা বলে কি, আমার কাছে একজনের সন্ধান আছে, যেই লোকটা আপনার জেলখানার জিন্দানখানায় বন্দী, ওই লোকটা স্বপ্নের কথাও বলতে পারবে, ব্যাখ্যাও দিতে পারবে। বলে তাই নাকি? কয় হ। আরে লোকটা কে? ডাইকা বলেন হজরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেই পয়গাম্বর জেলখানার মধ্যে নবুয়তি পাইছে, হজরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্ত করে রাজদরবারে নিয়ে আসছে।
এটা দেন তো, এটা দেন, এটা দেন আমারে। হ্যাঁ, তুমি কোনটা দা কইছ? আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। এগুলি বন্ধ করে দিব, এইটি দাও, ওই যে এইটাই দাও শুধু, তো বন্ধ করে দিলাম, এটা দে শুধু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাড়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, হযরতে দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানায় বন্দী। দাইকা বলেন, একজন বলতে পারবে আপনার স্বপ্নের কথা, যেই স্বপ্ন দেখে ভুলে গেছেন এই স্বপ্নের কথা একজন বলতে পারবে, ব্যাখ্যাও দিতে পারবে, বলে নিয়ে আসো। আনছে, রাজদরবারে ঢুকে না। কেন? দেখে বলেন, বাদশাহ উনি তো ওনার আদর্শ জলাঞ্জলি দিয়া রাজদরবারে ঢুকবে না। কি আদর্শ? কয় উনি মুসলমান, ওনার ধর্ম ইসলাম। মুসলমান আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করে না, উনিও কারোর সামনে মাথা নত করবে না। আপনার রাজ দরবারে ঢুকার যে পদ্ধতি, আপনার রাজ দরবারে ঢুকার যে সিস্টেম, এই সিস্টেম হলো ওই শিকল লাগায় রাখছেন, মাথা নত করে রাজ দরবারে ঢুকতে হয়। উনি মুসলমান, উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবে না। ও দুনিয়ার মুসলমান, মুসলমানও আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করতে পারে না। মাথা নত যদি করতে হয় একমাত্র আল্লাহর সামনে করবে, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত হবে না, ঠিক কিনা?
রাজদরবার থেকে বের হয়ে আসছে। হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে, এই ঢুকো না কেন? কয় ঢুকি না তো আপনার কারণে। কয় কে? কয় আমি যদি ঢুকি আমার আদর্শ জলাঞ্জলি দিয়া আমার যে পাওয়ার আছে, আমার যে শক্তি আছে, এটা বিলীন হয়ে যাবে। আর আমার এই শক্তি পাওয়ার বিলীন হয়ে গেলে আপনার ভুলে যাওয়া স্বপ্নের কথা আমি বলতে পারবো না। বলে তাই নাকি? কয় হ। তাহলে কি করা লাগবে? এইবার বলে, এত ডিস্টার্ব করলে রে ভাই। এবার বলে তাহলে রাজদরবারের শিকল খোলা লাগবে, শিকল খুইলা আমি বীরের ভেসে ভিতরে ঢুকতে হবে, আমার আদর্শ জলাঞ্জলি দেওয়া যাবে না। রাজদরবারে শিকল খুলছে। হযরতে দানিয়াল আলাইহিস সালাতু সালাম তিনি বীরের ভেসে ভিতরে ঢুকছে। ঢুকার পরে ডাইকা বলে, এই আমার ভুলে যাওয়া স্বপ্নের কথা আমার শোনাও। আপনি দেখছেন বিরাট বড় মূর্তি? বলে হ। মূর্তির মাথাটা স্বর্ণের? বলে হ। মূর্তির বুকটা পিতলের? বলে হ। পাগুলি লোহার? বলে হ। মানুষের ভুলে যাওয়া কোনো কথা স্মরণ করে দিলে, একটু করাইলে বাকি কথা মনে হয়ে যায়, কিন্তু এরার মনে হয় না। মাথা স্বর্ণের, বুকটা পিতলের, পাগুলি লোহার, বলে হ। এরপরে কি দেখেছি? ডাক দে বলে, আকাশ থেকে বিরাট বড় পাথর আইসা মূর্তির মাথার উপরে পড়লো। মূর্তিটা চূর্ণ বিচূর্ণ হইয়া বিস্তীর্ণ জমিন হয়ে গেল। গোটা জমিনের ভিতরে টিম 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 বাতি জ্বলে। হ দানিয়াল, এমনই স্বপ্ন দেখেছি, বলো ব্যাখ্যা কি, বলো ব্যাখ্যা কি? আমার বন্ধুগণ, হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম বীরের বেশে রাজদরবারে যখন ঢুকেছে, গোটা মহল্লার মধ্যে খবর হয়ে গেছে, গোটা রাষ্ট্রে খবর হয়ে গেছে। এইমাত্র রাষ্ট্রের শৃঙ্খলা, রাষ্ট্রের কোনো নিয়ম এইমাত্র ভঙ্গন হয়েছে একজন মুসলমানদের আদর্শের কারণে। একজন মুসলমানের আদর্শের কাছে বাতিল মাথা নত করেছে। এই আওয়াজটা গোটা এলাকার মধ্যে খবর ছড়ায় গেছে। বন্ধুগণ আমার, এবার ডাক দেখো দানিয়াল, বলো বলো আমার স্বপ্নের ব্যাখ্যা কি? এবার ডাক দিয়ে বলেন, এমন একটা জামানা আসবে যেই জামানায় গোটা পৃথিবীতে শুধু মূর্তির শাসন থাকবে, গোটা পৃথিবী থাকবে অন্ধকার। মিনাজ জুলুমাতি ইলান নূর, ওই অন্ধকার জগতে থেকে আল্লাহ পাক আলোর রাস্তা দেখাইবার জন্যে একজন পয়গাম্বর পাঠাইবেন, যেই পয়গাম্বর অন্ধকার দূর করে আলো দেখাইবেন, যেই পয়গাম্বর যেই পয়গাম্বর মূর্তির এই সমস্ত জিনিস বন্ধ করে এলায় কালিমাতুল্লাহর এলান বাজাইব। বন্ধুগণ আমার, তাই নাকি? বলে হ, ওই যে তুমি পাথর দেখেছো, ওই পাথর হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা শেষ নবীর মাধ্যমে গোটা পৃথিবীতে ইসলাম কায়েম করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের আদর্শ কোনোদিন বিলীন হতে পারে না। মুসলমান কোনোদিন বাতিলের সামনে মাথা নত করতে পারে না। আল্লাহ তাআলা ডাইকে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও, তোমরা যদি মুত্তাকি হও, তোমরা যদি পরহেজগার হও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দিব। আল্লাহ পাকের ওয়াদা, মুসলমানদের বিজয় দিবেন আল্লাহ, মুসলমানদের মুসলমানদের বিজয় দিবেন আল্লাহ। গোটা পৃথিবীতে মুসলমান যদি ইমানের পাওয়ার নিয়ে থাকতে পারে, আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দিবে। এই ওয়াদা আল্লাহর। জবান খুলে জোরে বলেন, ওয়াদা কার? যুগে যুগে আল্লাহ পাক করছেন, আল্লাহ পাক এগুলি দেখাইছেন যুগে যুগে। বলে তোমরা যদি তোমাদের কাজে ঠিক থাকতে পারো, তাহলে আমি আল্লাহ আমার ওয়াদাটা ঠিক রাখবো। তোমরা যদি ঠিক থাকতে পারো, আমি আল্লাহ আমার ওয়াদা ঠিক রাখবো। তাহলে বোঝা গেল গোটা পৃথিবীতে আমরা নামকে অস্তে মুসলমান, আমরা শুধু নামে মুসলমান, আসলে কামে মুসলমান না। মুসলমানদের যে পাওয়ার, সেই পাওয়ার আমাদের ভিতরে নাই। মুসলমানদের যে আখলাক চরিত্র নিয়ে আমরা মুসলমানদের ঈমান আখলাক নিয়ে দুনিয়াতে চলতে ফিরতে পারতেছি না। গোটা পৃথিবীতে এত সংখ্যক মুসলমান, কিন্তু তাদের ঈমানের পাওয়ার বড় দুর্বল। ঈমানের পাওয়ার দুর্বল হওয়ার কারণ আছে। এখন গোটা পৃথিবীর ইহুদি, কাফের, খ্রিস্টান, নাস্তিকেরা সুকৌশলে আমাদের ঈমান ধ্বংস করতেছে। বলে কেমনে? ডাইকা বলে মুসলমানরা সংখ্যায় বাড়ুক তাতে আপত্তি নাই, কিন্তু মুসলমানদের ঈমান দুর্বল করে দিতে হবে। বলে কিভাবে দুর্বল করবেন? বন্ধু, আল্লাহ পাক তো আমাদেরকে জান্নাতের মালিক বানাই দিছে, কিন্তু তুমি চল্লিশ দিন যে ট্রেনিং দিছো, আল্লাহ পাক আমাদের শাহাদাতের মাকামের চাইতে তোমার চল্লিশ দিনের ইবাদত, চল্লিশ দিনের ট্রেনিং আল্লাহ পাক বেশি কবুল করছে, তোমার মাকাম শহীদের চাইতে বেশি। বলে কেমনে? ডাইকা বলে ওই যে জালেম বাদশার সামনে তিন বন্ধুরে ধইরা একটারে কড়াইয়ের মধ্যে দিছে, তেলের মধ্যে নিক্ষেপ কইরা কড়াই দিয়া শেষ কইরা দিছে, গোস্তগুলি আলাদা, হাড্ডিগুলি আলাদা। দ্বিতীয় বন্ধুরে কড়াইয়ের মধ্যে দিছে, গোস্তগুলি আলাদা, হাড্ডিগুলি আলাদা। তিন নম্বর বন্ধুরে ডাইকা বলে ইমান দাও, আর না হয় জীবন দাও। তিন নম্বর বন্ধু বলে মুসলমান সব সময় মুসলমান, ঘাম দিতে পারে, রক্ত দিতে পারে, সব কিছু বিলীন করতে পারে, কিন্তু ইমান বিলীন করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের জিন্দিগি নসিব করেন। সকলে জবান খুইলা মোহাব্বতে জোরে বলেন আমিন। এখনই দোয়া হবে আপনাদেরকে নিয়ে, দোয়া করবো আমি। একটু হাত উঠান তো, মা নাই কার কার?